সাথে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে। তবে ভারত বন্ধুত্বের থেকে নিজেদের স্বার্থের পথেই বেশি চলেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর। এমন অবস্থায় বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক নতুন মাত্রা যোগ করেছে। সবশেষ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যেও উঠে এসেছে বাংলাদেশের প্রতি তাদের আগ্রহের কথা। এ নিয়ে কি বলছে পাকিস্তানের সাংবাদিকেরা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। সেই একাত্তরের পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ছিল অনেকটাই শীতল। তবে সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকারের পতন হলে ভারত বাংলাদেশের সম্পর্কে ভাটা পড়ে। সেই সাথে নতুন মাত্রা যোগ হয় বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কে। যখন বাংলাদেশে পাকিস্তানের একের